এই যুদ্ধ দুই দেশের যুদ্ধ না, এটা কিসের প্রতীক? ঈমান আর কুফরের যুদ্ধ। ঠিক পাকিস্তান এবং ভারত এটা দুই দেশের যুদ্ধ না, এটা ঈমান আর কুফরের যুদ্ধ। আর আলহামদুলিল্লাহ ঈমান আর কুফরের যুদ্ধে মুমিন জিতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মুমিনের বিজয় হয়েছে, ইমানদারের বিজয় হয়েছে। ফজরের নামাজ পড়ে চূড়ান্ত আক্রমণ করছে। ফজরের নামাজ পড়ে আক্রমণ শুরু হয়েছে, পাকিস্তানের মুজাহিদরা সৈন্যরা আক্রমণ করছে। আলহামদুলিল্লাহ সন্ধ্যা হইতে হইতেই দুশ্মন আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি অনেক সময়, আমি এটা নতুন কালকে দেখছি জুবায়ের ভাই, যে আশ্চর্য, আজীবন আমরা কোরআন শরীফে আছে এটা, যে মোমেন মানে যুদ্ধের প্রধানতম টাইম ফজর। কোথায়? ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা। এই সুবহ মানে ভোর, ফজর। দুশ্মনের মোকাবেলায় আক্রমণ হবে ফজর। এই পাকিস্তানি মুজাহিদ ফজরের নামাজের সময় আক্রমণ করছে, আল্লাহু আকবার বলে, নারায়ে তাকবীর বলে মিসাইল ছুটছে, তছনছ হয়ে গেছে। আজকে এত বছর ধরে না, হ্যাঁ, আমরা তো গত ফ্যাসিস্টের আমলে বুঝতেই পারি নাই, আমরা মনে করছি ভারত জানি কত শক্তিশালী, এখন না বুঝি বে বে, এখন না বুঝি বে বে, এখন তো ইনশাআল্লাহ আমরাও লড়তে রাজি আছি ইনশাআল্লাহ, আমার বাংলাদেশও লড়তে রাজি আছে ইনশাআল্লাহ, এদেশের যুবকরাও লড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, একই রাতে বেঈমানেরও দাফন হয়েছে, একই রাতে ফ্যাসিস্টেরও দাফন হয়েছে, একসাথে। এজন্য ইনশাআল্লাহ মনে রেখো ভাইয়া, বিজয় মোমেনের, বিজয় হবে কালেমার, বিজয় হবে ইসলামের। এ খুব দ্রুত দেখো ফিলিস্তিন ইনশাআল্লাহ একদিন বিজয়ের পতাকা উড়বে। একদিন ঘুম থেকে জেগে শুনবেন গাজার মুসলমান জিতে গেছে, ফিলিস্তিন জিতে গেছে, ইসরায়েলের কুত্তারা হারবেই হারবে, বেঈমান হারবেই, বেঈমান হারবে। এজন্য প্রিয় ভাই, আগামী দিনে ইসলামের জন্য যদি তোমাকে আল্লাহ নেয় তাহলে তোমার সফলতা। আর আল্লাহ যদি মুনাফিক হিসাবে ফেলে দেয়, বদরের যুদ্ধ হইছে, মুনাফিক অংশগ্রহণ করতে পারে নাই। উহুদের যুদ্ধ মুসলমান যুদ্ধ করছে, মুনাফিক কি করতে পারে নাই, অংশগ্রহণ করতে পারে নাই। তাবুকের যুদ্ধ হয়েছে, মুসলমান বিজয় লাভ করছে, কিন্তু মুনাফিকরা কি করতে পারে নাই, অংশগ্রহণ করতে।
এজন্য কাপুরুষ পারবা না। সেজদাবিহীন, নামাজবিহীন, বন্দিগিবিহীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলায় অন্তর্ভুক্ত হবে না। আমার ভাই, নিজেকে ধোকা দিয়েন না, নিজেরে ধোকা দিয়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দাবি করেন, আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই। আমি আপনার কাছে এনো হ্যাঁ কোনো দরবারের কার্ড নিয়ে আসছি না, আপনারে আমি মুরিদ বানাইতে আসি নাই, আমি কোনো এনে কাগজ নিয়ে আসি নাই, কিচ্ছু না। আপনি আপনার জায়গায় থাকেন, যে যার সাথে আছেন থাকেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আখেরাত সুন্দর করেন। কি বলেন, আখেরাত সুন্দর করা দরকার কিনা? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জীবন তোলেন, নবীজির সুন্নাতের উপরে জীবনকে সুন্দর করেন, নাই তো কষ্ট হবে। ভালোবাসার দাবিতে যদি অনুসরণ না থাকে, সেই ভালোবাসা মিথ্যা প্রমাণিত হয়। এটা একেবারে বিশ্বাস করেন, এটা ঠেলাঠেলির কথা না। এটা অমুক হুজুর তমুক হুজুরে, আমি এগুলার পক্ষে না, আমি এগুলা করিও না। আমি আজকে 22 বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া এই ওয়াজের ময়দানে আল্লাহ করা 22 বছর চলে। এই 22 বছরের ওয়াজের জীবনে সারা বাংলাদেশে কারোর লয় কোনোদিন বহস মুনাজারা উড়ে এলামু 5 লাখ টাকা চ্যালেঞ্জ অথবা আয় বেটা কেডায় কই আইবি, এটা এসব সদবদর করি না। আমার কারোর সাথে কোনো দ্বন্দ্ব না, মানে কারোর সাথে এরকম হামকি দমকি করা আমার পছন্দ না। তা আমার বলার উদ্দেশ্য হলো, প্রিয় ভাই, আমি এবং আপনি প্রত্যেকেই নিজের জীবন মাথার চুল থেকে পায়ের নখ, ঘর পরিবার বাজার ব্যবসা, আয় রোজগার, চাল চলন, উঠা বসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে উঠাইতে হবে, নাইলে আটকাই যাবেন ভাইয়া। এ দুনিয়া চলবে, দুনিয়া সবাই ভাত খায়, দুনিয়া চলা কোনো আশ্চর্য কিছু না, ঠিক কিনা বলেন না কেন? দুনিয়া ভাত মাছ চাল ডাল, দুনিয়ার মাতবরি অহংকারী, এটি তো কাফের বেঈমানও করতেছে, অমুসলিমও করতেছে। যে সেজদা দেয় সেও খায়, যে সেজদা দেয় না সেও খায়, খায় কি না বলেন? সেও খায়। তাহলে দুনিয়া চলতেছে কিনা এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো আখেরাত চলবে কিনা, পরকাল চলবে কিনা, সেটা দেখার বিষয়, সেটা দেখার বিষয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আমাদের দরকার আমরা আল্লাহর দিকে ফিরতে হবে। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। আল্লাহ বলছে, হে মুমিন, তওবা করে গুনাহ ছেড়ে আল্লাহর দিকে ফিরো। কার দিকে? ও আনিবু ইলা রাব্বিকুম। আল্লাহ বলছে তোমরা তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে পড়ো। কতভাবে যে আল্লাহ এটা বলছে, ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে দৌড়ায় আসো। কার দিকে? এই জন্য আল্লাহর দিকে আসো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, বন্ধু আপনি বলে দেন যে হে আমার উম্মত, তোমরা আমার অনুসরণ করো, তাহলে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহর সমস্ত মাগফিরাত ক্ষমা মিলে যায়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যে, অনুসরণের মধ্যে আল্লাহর ক্ষমা, আল্লাহর ভালোবাসা। আপনি মিসওয়াক করবেন না, তো বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কিভাবে হলো বলেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতেন কিনা বলেন না? বলেন। এটা হুজুরদের সুন্নত না নবীজির সুন্নত? তো আপনি এটা বাদ দিলেন কেন? এই পৃথিবী থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বিদায় নিছে, আল্লাহর কসম শুনেন, যেই কোনো আলেম রেজি গায়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করছে, এই শেষ দিন নবীজির শেষ আমল কি ছিল? হযরত আয়েশা নবীজির স্ত্রী বর্ণনা করছেন, আখিরি নবীর শেষ আমল ছিল মিসওয়াক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছে। এটা আপনি করেন না কেন? আপনি দস্তরখান বিছায় খানা খান না কা? আপনি টয়লেট পেপারে ঢিলা কুলুক ব্যবহার করবেন না কেন বলেন? আপনি যে ব্রাশ করতে ভুল হয় না, মেসওয়াক দিয়ে চিনে নেন। আপনি যে ডাইনিং টেবিলে বসতে ভুল হয় না, আপনি যে দস্তরখান চিনে নেন। কি ব্যাপারটা কি? আপনি যে সাবান দিয়ে হাত ধুইতে সমস্যা হয় না, টয়লেট পেপার ব্যবহার করতে মনে থাকে না, কারণটা কি? কথা বলেন না। সাবান দিয়ে হাত ধুইতে কইছে তো টেলিভিশনের অ্যাডভার্টাইজ না, আর ঢিলা কুলুক ব্যবহার করতে বলছে তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্রাশ করতে বলছে লাইফবয় কোম্পানি না, ওষুধ কোম্পানি না মনে করেন, বা ডাক্তারে না। আর মেসওয়াক করতে তো বলছে সরওয়ারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বাদ দিলেন কেন? ওইটা এত গুরুত্ব দিলেন কেন বলেন? হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে না? বলেন না বাবা, বলেন। ছেলে ভাই তোমরা বলো ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ মানে কি? মামুর বাড়ি। হ্যাঁ, সুপারিশ মানে কি? আপনি কি মনে করছেন আপনার শ্বশুর বাড়ি হাসরের মাঠ, যে আপনি যাবেন আর সুপারিশ করবে না? নবী এটা বলছে। একজন লোক বলেন, আপনারা বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, এই কথার অর্থ এই যে উম্মত, তুমি মিথ্যা বলো, চুরি করো, তুমি সুদ খাও, ঘুষ খাও, তুমি বিড়ি খাও, সিগারেট খাও, তুমি গালি দাও, নাচ দেখো, গান দেখো, নাটক দেখো, সিনেমা দেখো, তোমার ছেলে নামাজ না পড়ুক, মেয়ে নামাজ না পড়ুক, এই অবস্থায় কবরে আইসো, হাসরের ময়দানে আইসো, আমি নবী সুপারিশ কইরা তোমারে জান্নাত দিয়ে দেবো। এ কথাই তো নবী বলছে না? কি ইনসাফে বলে তো এটা? তো তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কোনো নিয়ম কানুন নাই।
তা আমরা কি বুঝলাম বলেন? 30 বছর একজন মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে সুদ খায় কেমনে? 30 বছর মিথ্যা বলে কেমনে? 60 বছর বয়স এখনো বিড়ি সিগারেট খায় কেমনে? তাহলে ছাড়বেন কোন দিন? 60 বছরও যদি মনে না পড়ে যে বিড়ি সিগারেট খাওয়া গুনাহ, তো বুঝবেন কোন দিন? বলেন না, কোন দিন বুঝবেন? 60 বছর বয়সেও কথা বললে গালি দেন, তো কোন দিন মনে পড়বে আখেরাত? 60 বছর বয়সও চা দোকানে বসে টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখেন, তো কোন দিন মনে পড়বে এটা গুনাহ? এখনো সময় হয় নাই? কথা বলেন না, এখনো সময় হয় নাই? কয় বছর বাঁচবেন? 600 বছর। তো তাইলে বলেন না চাচা, কি অর্থ থাকতে পারে আমাদের? 365 দিন খোদার একটা বছরে আপনার ছেলেটা 16 বছর 18 বছর একদিনও ফজরের নামাজ পড়ে না, এটা মানুষের বাচ্চা? এটা মুসলমানের বাচ্চা? মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হবে? 365 দিন কি মামুলি কথা? 365 দিনে একদিনও নামাজ পড়বে না ফজরের নামাজ। কি ভাই, বিবেক কি বলে, ইনসাফ কি বলে? আখেরাত মামুলি মনে করছেন, জান্নাত মনে করছেন দুইটা রুম আর একটা বারিন্দা, মনে মসজিদে টিয়া 20,000 দিলে হ্যাঁ জান্নাত, 4টা ফ্যান দিছে বেহেশত, বুঝেন না, দুই কাতার টাইলস দিছে বেহেশত, বেহেশত আর কি এত বেশি কিতা? বেহেশত হলো দুইটা রুম আর একটা বারান্দা, এটারই তো কয় বেহেশত নাকি? তাইলে এত বড় বিস্তীর্ণ বেহেশত আখেরাত আপনি মামুলি 10,000 টাকা দিয়ে নিয়ে নিবেন, 20,000 টাকা দিয়ে নিয়ে নিবেন, বলেন কি? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর তাইলে কেন রক্ত ঝরাইলেন, কেন পেটে পাথর বাঁধলেন? বলেন, একটা ছেলে বলো বাবা, আমার এই শেষ কথা মনে রাখো, প্রত্যেককেই মনে রাখো বাপ, তোমার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রত্যেকের আমল নামা দেখবে, নবীজির সামনে সেটা খোলা হবে, তিনি নিজে দেখবেন। নবীজি দেখে বলবেন, উম্মত, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস তোমার নামে ফজরের নামাজ নাই, আজীবন তুমি সুদ খাইছো, ঘুষ খাইছো, মিথ্যা বলছো, নারী দেখছো, ছবি দেখছো, নাটক দেখছো, সিনেমা দেখছো, উলঙ্গ নাচ নর্তকীর ছবি দেখেছ, ঘরের কেউ বিবি বাচ্চা নামাজি না, সুদ ঘুষ মিথ্যা হারাম নাফরমানিতে ভরা উম্মত। এভাবেই 30 বছর। খোদার কসম আমরা কিতাবে পড়ছি, আল্লাহ নবী বহু উম্মতের এরকম গুনায় ভরা আমল নামা দেখে নবী চোখের পানি ফেলবেন।
নবীজি কাঁদবেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত বলো, আমি যে তায়েফের ময়দানে পাথরের আঘাতে সমস্ত দেহ রক্তাক্ত হয়েছি, এই কি তার বিনিময়? হ্যাঁ, আমি যে 14 দিন খন্দকের যুদ্ধে মাটি খনন করতে গিয়ে পেটে দুইটা পাথর ভাঙছিলাম ক্ষুধার কষ্টে, এই তার বিনিময়? হ্যাঁ, আমি যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে পড়েছিলাম বেহুশ হয়ে, এই বিনিময়ের? আমার ঘরের চুলায়, হাদিসে স্পষ্ট আছে, নবীজির ঘরের চুলায় 3 মাস, কসম আল্লাহর, 3 মাস লাগাতার কোনো রান্না করা খাবার নবীজি খান নাই, চুলায় আগুন জ্বলে নাই। নবী বলবেন, তাহলে উম্মত, 3 মাসের এই ক্ষুধার্ত জীবন বিনিময়ে এই আমল নামা, তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা? এত বড় শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে আমি এটা আল্লাহর সামনে কেমনে সুপারিশ করবো, এটা কেমনে দেখাম? সুপারিশ তো বন্ধু আবেদন, সুপারিশ তো আবেদন, সুপারিশ মানে গ্রহণ না। গ্রহণ তো করবে কে? ফায়সালা দেবে কে? সিদ্ধান্ত দেবে কে? নাজাত দেবে কে? মুক্তি দেবে কে? জান্নাত দেবে কে? নবী তো সুপারিশ করবেন, আবেদন করবেন, আবেদন করবে না তো সেই সুপারিশটা কেমনে করবে? নবী বলবেন, উম্মত আমি এটা কেমনে দেবো? হ্যাঁ, এই জন্য এত তামসা মনে করেন না, বইয়ে বইয়ে আপনি ডুলবেন আর লড়বেন আর বেহেশত যাইবেন গা, বিড়ি খাইতে খাইতে, হ্যাঁ, চা দোয়ানে গপ মারতে মারতে, কি বাটফারি পাইছেন? হ্যাঁ, লম্বা লম্বা সিহুলি কন গপ মারে, এত সোজা না। দুনিয়া চলবে, আখেরাত চলবে না, আখেরাত চলবে না দোস্ত। আখেরাত মামুলি না। আখেরাত যদি মিথ্যা হতো তো 1450 বছরে কোনো না কোনো গবেষণায় মিথ্যা প্রমাণিত হয়েই যেত, কিন্তু কারো গবেষণায় মিথ্যা প্রমাণিত হয়েছে তো কাজে হবেও না, মিথ্যা প্রমাণিত হবে না। আখেরাত সত্য, আখেরাত সত্য, কোরআন সত্য, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের চোখের পানি সত্য। নবীজি বলছেন, বহু উম্মতকে আমি তাড়িয়ে দেব। হাসরের ময়দানে নবীজি ডাক বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, যা বেঈমান সর, দূর হ।
দূর। কাজে আপনি আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। চলেন মিলেমিশে সবাই আল্লাহকে রাজি করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে জীবন চলুন। এখানে এই একটা আয়াতেই আপনারা জানেন ঘটনা, আমি শুধু ঘটনা বলতে চাই না। হাবিল এবং কাবিলের ঘটনা, কোরবানির ঘটনায় একটা কথা শুধু মূলনীতি আমি বলার জন্যই পড়ছিলাম। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই কথাটাই বলে শেষ। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ইবাদত কবুল করেন মুত্তাকিদের, তাকওয়ার সাথে যারা জীবন কাটায় তাদের ইবাদতই আল্লাহ কেবল কবুল করে থাকেন। এজন্য ওযু, গোসল, রোজা, নামাজ, হজ, কুরবানি, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, সমস্ত নেক আমল কবুল হবে খোদার কসম তাকওয়ার সাথে। কিসের সাথে বলেন না, কিসের সাথে? মুত্তাকি, মুত্তাকি হইতে হবে, মিনাল মুত্তাকিন। তাকওয়ার সাথে মানে কি? তাকওয়ার সাথে মানে হলো গুনাহ থেকে মুক্ত থেকে। একেবারে সব তাফসিরে আছে। নামাজ হইতে হবে গুনাহমুক্ত, রোজা হইতে হবে গুনাহমুক্ত, জিকির হইতে হবে গুনাহমুক্ত, দুরূদ শরীফ হইতে হবে গুনাহমুক্ত, তেলাওয়াত হইতে হবে গুনাহমুক্ত, দান সদকা হইতে হবে গুনাহমুক্ত, কোরবানি হইতে হবে গুনাহমুক্ত। সুদের টাকা দিয়া কোরবানি হবে না, ঘুষের টাকা দিয়া কোরবানি হবে না, কিস্তির টাকায় কোরবানি হবে না, হ্যাঁ, ওজনে কম দিয়া বাটপারি করে টাকায় কোরবানি হবে না, একেবারে দৈন্তান্ন কান্না, কোনো মর্দিনান্ন না, কি দৈন্তান্ন, দৈন্তান্ন হবে না, হবে না। হারামখোরের কোরবানি হয় না, হারামখোরের কোনো বন্দিগিও কবুল হয় না। এই জন্য গুনাহ থেকে মুক্ত। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, বারবার কথা এটা কোরআনে আছে। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, আল্লাহ বলছে হে বিবেকবান, তাকওয়া অবলম্বন করো। ইত্তাকুল্লাহ, হে ইমানদার, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম। কতবার যে কোরআনে কথা আছে, শত শতবার। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, তাকওয়া, তাকওয়া। শুরুতেই বলে নিছে সূরা বাকারাতে হুদাল্লিল মুত্তাকিন, আমার এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত, গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন। এজন্য যুবক গুনাহ থেকে বাঁচো, বয়স্ক বাবা আল্লাহ নাফরমানি থেকে ফিরেন। হাসরের ময়দানকে মামুর বাড়ি মনে করেন না, এটা আমাদের শ্বশুর বাড়ি না। হাসরের ময়দান লম্বা সফর, লম্বা সফর। একদিন হাসরের ময়দানে কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে 50,000 বছর।
কয় হাজার বছর? প্রিয় ভাই শোনো, এটা বুঝতে শিখো। যদি দুনিয়ার মোবাইল, ফেসবুক, ইউটিউবের কথা তোমার যদি এতটা বিশ্বাস হয়, তো রবের কোরআনের কথা বিশ্বাস হবে না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পুলসিরাত 30,000 বছরের রাস্তা। নবী বলছেন না? হাদিসের মধ্যে আছে কবরের জিন্দিগি। মুহাদ্দিসিনে কেরাম বলে সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে, হতে পারে তাকেও 40,000 বছর কবরে থাকতে হবে। তা আপনি বলেন তো যে আবু জাহেল যে ছিল নবীজির যুগে কাফের, নাম শুনছেন না সবাই? আপনারা একজন ব্যক্তি বলেন, এই একজনের হিসাবটা কর যে আবু জাহেল মাটির উপরে ছিল কতদিন, মাটির নিচে আছে আজকে কতদিন? কোন হিসাবটা কোন? আবু জাহেল নবীজির জামানায় ছিল।